বন্ধুগণ, আজ 17 মার্চ রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর হলো যে আজকে কালবৈশাখী ঝড়ের সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতেই রয়েছে। তো আজকে কোথায় কত পরিমাণ বৃষ্টি হবে সে বিষয়ে দেখাবো এবং আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আপডেট পাওয়ার জন্য। এই মুহূর্তে যদি আমরা দেখি যে বৃষ্টির সম্ভাবনা কোন যে জায়গাগুলোতে রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কোনো পশ্চিমবঙ্গের কোনো জায়গাতে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে না। কিন্তু সময়টা আমরা যদি চেঞ্জ করে একটুকু 10টার দিকে যাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁকুড়ার কাছাকাছি, পুরুলিয়া আরও অনেক জায়গাতে এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কাটরা এসব জায়গাগুলিতে, বিষ্ণুপুর এসব জেলাগুলিতে সোনামুখীর কাছাকাছি হালকা বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। এবং আরও যদি আমরা সময়টা বাড়িয়ে সন্ধ্যা 3টার দিকে দেখি, দুপুর 3টার দিকে দেখতে পাচ্ছেন যে অনেকটা বৃষ্টির পরিমাণটা বেড়ে গেছে এবং সাথে কালবৈশাখী ঝড়ও বইবে। তো এখানে নলহাটি, ডুলেন, ডুমকা, রাজশাহী, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া এসব জেলাগুলিতে আরামবাগের কাছাকাছি অনেক জায়গাতে এখানে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এখানে কোনো জায়গাগুলোতে দেখাচ্ছে না। এবং এখানে ঝড়ো হওয়া আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চন্দননগর, কলকাতার কাছাকাছি এইসব জেলাগুলিতে ঝড়ো হওয়া বইবে এবং সাথে হালকা বৃষ্টি হতে পারে। এবং আরও যদি আমরা সন্ধ্যা 6টার দিকে দেখি, তাহলে 6টার দিকে দেখতে পাচ্ছেন যে একটুকু আরামবাগের কাছাকাছি, আরামবাগে এবং বর্ধমানের অনেকগুলি জেলাতে জায়গাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেড়ে গেছে। এবং উপর দিকে দেখতে পাচ্ছেন যে ওইখানে বৃষ্টিটা কমে কমে যাচ্ছে উপর দিকে যত যাচ্ছেন। তো এখানে পাবড়ার কাছাকাছি, রাজশাহী, মেহেরপুর, সাইকুড়া, কাটোয়া এসব জায়গাতে বৃষ্টিটা দেখা যায়। যেমন চন্দননগরের কাছে আরামবাগ, কলকাতা, কোলাঘাট। কিন্তু রাত 10টার দিকে যদি আমরা দেখি, রাত 10টা নাগাদ, 10টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা কোনো জায়গাতেই এখন পর্যন্ত দেখাচ্ছে না। 10টার দিকে বৃষ্টিটা পুরোপুরি শেষ হয়ে গেছে সম্ভাবনাটা। এবং রাত 12টার দিকে যদি আমরা দেখি, 12টার দিকেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, মানে রাত্রের দিকে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ ফাঁকা থাকবে। তো আজকের আপডেটটা এখন পর্যন্ত। অবশ্যই ভিডিওটি যদি উপকারী হয়ে থাকে তো ভিডিওটিতে লাইক করে দেবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।